ওনার কষ্টগুলা ওনার এই ওনারে নিয়ে মাইরা লাইতে চায়, পানিতে নিয়ে চুবায়, রাত্রে জমজমে একটু পানি দিছি মুখে, হ্যাঁ মুখে নিয়ে নেয় না পানি, ডুব গিলতেই পারে না, মানে জিদ প্রচুর থাকে আর হ্যাঁ খালি নিজে সব কাম করে লাইতে চায়।
আর তাহলে আমরা এখন এই জিনটাকে ডাকার চেষ্টা করি, কেমন? এই সে যখন আসবে তখন অনেক উৎপাত করবে, তাকে একটু শক্তভাবে ধরে রাখতে হবে, পারবেন তো?
জি ইনশাল্লাহ।
ধরে গেলাম, কারণ আপনার আপনার হলে উঠে গেলে। বিসমিল্লাহির রহমানির রহিম। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم.
সে জিনের রোগী, তার জিনের অনেক সমস্যা ছিল, এই সব সমস্যা নিয়ে জায়গায় আসছিলাম। তো এখন আল্লাহর রহমতে সে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে, এখন তার কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
আপনারা কোন জায়গা থেকে আসছেন
আমরা আছি পুরান বন্দর মোল্লাবাড়ি, নারায়ণগঞ্জ।
বলেন, কি অসুবিধা ওনার? ওনার সমস্যাগুলো বলেন,
ওনার সমস্যা হচ্ছে জিনে আক্রান্ত উনি। তো বিগত ছয় মাস চলতেছে, ছয় মাসের উপরে। তো আমরা অনেক জায়গায় চিকিৎসা করছি, চিকিৎসা ওনার কষ্টগুলা ওনার এই ওনারে নিয়ে মাইরা লাইতে চায়, পানিতে নিয়ে চুবায়, তারপরে অনেক
ওনার কষ্টগুলো বলেন। কবে কিভাবে চুবাইছে পানিতে,
পানিতে নিয়ে হ্যাঁ খালি পানিতে খালি ডুবাইতেছে, যে হয়তো ওর বাসে ওরা ই কইরা সিস্টেম আর করে ডুবাইতেছে খালি। তো ওই জায়গায় প্রায় এক মিনিটের মতন, এক মিনিট আগে দুই তিনটা ই দিছে চুপ দিয়ে, তখন গিয়ে আমরা সবাই দেখে ফেলাইছি, গিয়ে আমরা ওখান থেকে এরা তুলে আনছি।
কতক্ষণ কতক্ষণ চুবাই রাখছে,
আরেকবার এরা সাপ দিয়ে নিয়ে আবো আর একটা ঘর থেকে হ্যাঁ জায়গায় ওই জায়গায় উপকূল আরেকজন লোক বয় দিয়া ছয় সাতজন আমার দুই মেয়ের দুধ খাওয়ায় দিয়া শোয়ায়া হ্যাঁ শুয়ে রয়েছে। তো ওই জায়গা থেকে এরা লয়ে গেছে গা, নিয়া সাপ দিয়ে বহুত জায়গায় একটা ভয়ঙ্কর জায়গায় নিয়ে এরা বোয়া রাখছে। তারপর ওই জায়গাতে আমরা অনেক ছয় সাত ঘন্টা পরে খবর পাইছি এমন এমন মানুষের দ্বারাতে যে হ্যাঁ ওই জায়গায় আছে। তো ওই জায়গা থেকে আমার খালা শাশুড়ি বাড়ি আসলো ওই সাইড, ওই গ্রামের পাশের গ্রামে। তো খবর পাইয়া হ্যাঁ অন্তে হেরা নিয়ে গেছে, তারপর আমরা অন্তে হেরা গিয়ে আনছি।
আর কি কষ্ট দেয়?
আর আর এই যে শরীরে জ্বালা ব্যথা, পা মুখ ব্যথা, অনেক ব্যথা, এগুলি আর কি শরীর ব্যথা মাথা।
পুরো শরীরে ব্যথা।
হ্যাঁ, এই গতকালকে সকালে এমন ব্যথা গেছে নিয়ে পেটে, মানে প্রচন্ড ব্যথা গেছে, খালি ব্যথা, প্রচন্ড ব্যথা। সারাদিন ঘুমাইছে, কোনো সকালকে সকাল থেকে এই পর্যন্ত না খাওয়া, এখন তো খায় নাই কিছু সকাল থেকে, এই না খাওয়া রাখছে। তারে আমি এই রাত্রে জমজমে একটু পানি দিছি মুখে, হ্যাঁ মুখে নিয়ে নেয় না পানি, ডুব গিলতেই পারে না। তার পানিটা যে ডুব গিলবো, ডুব গিলতেই পারে না, পানিটা লিয়ে মুখে বসে রয়েছে। তারপর দুই মিনিট পরে পানিটা মুখ থেকে হালাই দিছে। তারপর কালকে রাত্রে অনেক জোরে জোরে চিৎকার, আজান শূন্য, আজানের আওয়াজ শূন্য।
প্রায় ছয় মাস যাবত এই কষ্টগুলো করতেছে না?
জি, ছয় মাস যাবত।
আচ্ছা, আমি অলরেডি নামটা পরীক্ষা করেছি, এটা হলো তো মূলত জিন্নাতের সমস্যা।
জি
তার গায়ে জিন আসে, জিন এসে তাকে মাঝে মাঝে ওই জ্ঞান হারায় রেখে দেয়, মাঝে মাঝে সেন্সলেস হয়ে পড়ে থাকে, কখনো তার মাথায় কাজ করে না, এক এক সময় এক এক ধরনের কষ্টগুলো দিয়ে যাচ্ছে।
জি না, কষ্ট দেয়, মানে জিদ প্রচুর থাকে, আর খালি নিজে সব কাম করে লাইতে চায়, আর জিদ প্রচুর থাকে।
আর
আর যখন জিদ ওঠে তখন মাইয়া গো যে কদিন ধরে খালি মাইয়া মারে, যদি রাত্রে যদি মায়েরা যদি না ঘুমাইতে চায় নয়টা বাজে ঘুম লাগাইতে চায়, তো নয়টা বাজে যদি না ঘুমায় তাহলে মায়া অনেক মারে, প্রচন্ড মারে। তো এরা
এরকম এরকম উনি আগের থেকে জিদি ছিল,
আগে হওয়া আগে জিদ ছিল, মানে এত জিদ ছিল না, কিন্তু এখন অতিরিক্ত জিদ। যে
অতিরিক্ত জিদ যেটা, অতিরিক্ত যেটা এই ক্ষতির কারণে যে রাগ জিদ বেড়েছে এগুলো কমে যাবে ইনশাল্লাহ।
জি
আর যেটা তার স্বভাবগত, অভ্যাসগত, যেটা তার আদতগত, এগুলো থেকে যাবে, এগুলোর কোনো চিকিৎসা নাই, এটা আল্লাহ প্রদত্ত।
জি জি
আল্লাহ তাআলা কাউকে রাগ কম দিয়েছে, কাউকে বেশি দিয়েছে, কেউ কন্ট্রোল করতে পারে, কেউ রাগ কন্ট্রোল করতে পারে না, এটা যার যার স্বাভাবিক বিষয়।
জি
তো জিনের দ্বারা যে ক্ষতি হয়েছে, যে ক্ষতির প্রভাবে যা রাগ হয়েছে, যে অতিরিক্ত রাগ জিদ আপনার প্রতি, বাচ্চাদের প্রতি, সংসারের প্রতি, এগুলো আল্লাহর রহমতে আজকে থেকে সব চলে যাবে ইনশাআল্লাহ। আর যে জিনটা তাকে কষ্ট দিচ্ছে নানাভাবে এবং প্রতি মুহূর্তে তাকে কিভাবে ফাঁসানো যায়, মারা যায়, সেই চিন্তায় আছে।
জি
হ্যাঁ, তো কয়েকভাবে তাকে মারার চেষ্টা করছিল। একবার কি বলছিলেন ওটা বলেন, বিষ খাওয়াইছে যে
যে ই সাপ দিয়ে সাপ দিয়ে নিয়ে অনেক ভয়ঙ্কর এক জায়গায় নিয়ে রাখছে বিল্ডিং এর উপরে। এবার জিনে বলছে যে আমি ওর যে জায়গায় নিয়ে রাখছি ওই জায়গাতে তো আমি মন চাইলে ওর মারিয়ে লাইতাম, তো তখন ফেরত পাঠাইলাম। তারপর আরেকবার নিয়ে চুবায় মাইরা লাইতে চাইছিল, তো ওখান থেকে আমরা সবাই দেখে ফেলাইছি যে আল্লাহ পাক হেফাজত করছে।
আল্লাহ হেফাজত করছে। তারপরে যা হারপিক নাকি বলছিলেন।
জি, কালকে রাত্রে বলতেছে যে আমি হারপিক খেয়ে মরে যাবো, তো দুই মেয়েরা তুই রাখবি, তুই দুই মেয়েরা দেখে রাখবি, আমি হারপিক যদি নাও খাই তো আমি যেমনে নামলে হেমনে আমি খাইয়া মরে যাবো, যেটা পাই সেটা খাইয়া আমি মরে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন এই জিনটাকে ডাকার চেষ্টা করি, কেমন?
জি
এই সে যখন আসবে তখন অনেক উৎপাত করবে, তাকে একটু শক্তভাবে ধরে রাখতে হবে, পারবেন তো?
জি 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 ইনশাল্লাহ।
দুরূদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم. আমি যখন তার গায়ে পানিটা মারবো তখন থেকে তার উৎপাত শুরু হয়ে যাবে। আল্লাহ اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد في الأولين وصل على محمد في الآخرين وصل على محمد في النبيين وصل على محمد في المرسلين. ما شاء الله لا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد كاف ها يا عين صاد كاف ها يا عين صاد.
শরীরে খালি আঘাত করে।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ما قدمت يداه ويقول الكافر ويقول الكافر يا ليتني كنت ترابا. আপনি সোজা হয়ে বসেন, আপনি সোজা হয়ে বসেন, আপনি কথা বলেন। আপনাকে কেউ পাঠিয়েছে? আপনাকে কেউ পাঠিয়েছেন? আপনি নিজের থেকে আসছেন? আপনি কথা বলেন, আপনাকে নিজের থেকে আসছেন? ধরে রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সে কথা বলতেছে না তো, আমি পানি মারার সাথে সাথে চিৎকার দিয়ে দিয়ে কথা বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ ইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। হাল আতাকা হাদিসুল জুনুদ। আপনার কষ্ট হচ্ছে? কথা বলেন, কষ্ট হচ্ছে? আপনারা কে পাঠাইছে? কোন কেউ পাঠাইছেন? আপনি নিজের থেকে আসছেন?
আমি
নিজের থেকে আসছেন? কতদিন যাবত আসছেন? কতদিন যাবত আসছেন? কথা বলেন, কতদিন?
অনেকদিন অনেকদিন
অনেকদিন যাবত। কতদিন আনুমানিক?
আট নয় মাস হয়েছে, আট নয় মাস যাবত। আপনি কি ছয় মাস ধরে বুঝতেছেন?
জি।
আসলে সে আসছে প্রায় নয় মাস হয়ে গেছে, নয় মাস যাবত এসে কষ্টগুলো দিচ্ছে।
এত অদা দিয়ে গেছে যাইবো গা হুজুর
এরকম কত বাদে কত জায়গায় দিচ্ছে, ঠিক না? আজকে আমরা কথা বুঝেন, আমরা আজকে তাকে আজীবনের জন্য তাড়িয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
না নামটা কি হুজুর জিজ্ঞান তো।
প্রথম দেখবো সে স্বেচ্ছায় যায় কিনা, স্বেচ্ছায় যদি চলে যায় আমরা স্বেচ্ছায় তাকে ছেড়ে দিব, সে সহজেই চলে যেতে পারবে। আর যদি না যায় আমরা কিভাবে আজীবনের জন্য বিদায় করে দেওয়া যায় সেই ব্যবস্থা করে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনি বলেন, আপনি কি যাবেন না থাকতে চাচ্ছেন? আপনি তো অনেক জায়গায় বলছেন চলে যাবে, বলছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কত জায়গায় গেছেন মোট?
এক দুই তিন চার জায়গায়।
সব জায়গায় বলছে চলে যাবে।
হ্যাঁ, সব জায়গায় বলতে চলে যায়।
তাহলে আপনাকে এত সহজে বিশ্বাস করা যাচ্ছে না।
লাস্ট আপনি এই যে
কথা বোঝেন, আমার কথা বোঝেন, তাকে আমরা বিশ্বাস করতে চাচ্ছি না, আমরা অ্যাকশনে যাচ্ছি, কেমন?
জি জি আগেরটার নাম আসলো হচ্ছে মাসুদ কে আনছে।
আমি দেখি সে থাকতে পারে কিনা। কথা বলেন না, দুরূদ শরীফ পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ। ইয়া রব ইয়া করিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রব ইয়া بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد. الشيطان يعدكم الفقر ويأمركم بالفحشاء. الشيطان يعدكم الفقر ويأمركم بالفحشاء والله يعدكم مغفرة منه وفضلا والله واسع عليم. يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب. ধরে করলাম কারণ আপনার আপনার হলে উঠে গেল। بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. চলে যাবেন, চলে যাবেন। আল্লাহ নামে কসম খেয়ে বলেন যে আল্লাহর জাতের নাম, আল্লাহ পাকের নাম নিয়ে কসম খেয়ে বলছি, বলেন আমি আল্লাহর নাম নিয়ে বলছি আজীবনের জন্য রুনাকে ছেড়ে চলে যাব, রুনার ধারে কাছে আর আসবো না,
আমি আল্লাহর নাম নিয়ে বলছি, আজীবনের জন্য কোথায় চলে যাবো রুনা আর কাছে আসতাম না, রুনাকে আর কখনো কষ্ট দিতাম না, তার বাড়ির কাছে আসতাম না, না না, তাকে তাকে যত কষ্ট দিছি সমস্ত কষ্ট, হ্যাঁ এই মুহূর্তে নিয়ে চলে যাব।
রুনাকে আর কখনো কষ্ট দেব না, তার বাড়ির কাছে আসবো না। আসবেন? তাকে যত কষ্ট দিয়েছি বলেন, সমস্ত কষ্ট এক এই মুহূর্তে নিয়ে চলে যাব। মন থাকবে?
হুম হুম না না
আপনি কি এরকম কষ্ট আর কোথাও পেয়েছেন? হ্যাঁ, আপনাকে শেষবারের মতন ছেড়ে দিলাম। আপনি যে আসবেন দ্বিতীয়বার, এই পথ আমরা রাখতেছি না, সোজাই বসেন। আমি ছেড়ে দিলে তাকে ফেলে দিবে, এখন ফেলে দিবে, আপনি তখন তাকে শুয়ে দিবেন। আজকের মতন ছেড়ে দেন, সমস্ত কষ্ট নিয়ে চলে যান, সে পড়ে যাবে। এখন আর কোনো জ্ঞান নেই, তাকে শুয়ে দেন। ঠিক আছে, বসেন, আপনি ওখানে বসেন। এই মুহূর্তে তার কোনো জ্ঞান নেই। আমি যে জিনটা এতদিন প্রায় নয় মাস যাবৎ যে জিনটা তাকে কষ্ট দিচ্ছিল, এই জিনটাকে আমরা শেষবারের মতন হাজির করে দিলাম। তার থেকে কথা নিয়ে তাকে আজীবনের জন্য তাড়িয়ে দেওয়া হয়েছে। তার এই লাইফে ইনশাল্লাহ দ্বিতীয়বার পৃথিবীর কোনো জিন আসতে পারবে না, সে ব্যবস্থা আমরা করে দিচ্ছি। কোনো ধরনের জিন, জাদু, তাবিজ, কবজ, কুফরি কালাম যাতে তার গায়ে দ্বিতীয়বার না হয়, সেই আমলগুলো আমরা করে দিচ্ছি। এখন তাকে টানলেও সে বলতে পারবে না, তার কোনো হুঁশ নেই, জ্ঞান নেই। আমরা এখন আমল করে দেব। এই আমলের পর আল্লাহ চাহে তো তার পরিপূর্ণ জ্ঞান, আপনার এক বছর আগে আপনার ওয়াইফ যেমনটি ছিল একদম পরিপূর্ণ সুস্থ, এই মুহূর্তে তার জ্ঞান ফেরার পর সে এরকম পরিপূর্ণ সুস্থ হয়ে ফিরবে ইনশাআল্লাহ। এই জ্ঞান ফেরার পর থেকে নিয়ে আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আর কখনো উনি দ্বিতীয়বার জ্ঞান হারায় পড়বে না। অতিরিক্ত রাগ যেটা ছিল, অস্বাভাবিক যে আচরণগুলো ছিল, তা বিভিন্নভাবে তার সুসাইড করার যে প্রবণতা ছিল, এগুলো ইনশাআল্লাহ থাকবে না। ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আপনি আমার সাথে পনেরো দিন পরে একবার দেখা করবেন, আমরা দেখবো এই পনেরো দিনের মধ্যে কোন এক সেকেন্ডের সমস্যা তার হয়েছে কিনা। ঠিক আছে, ইনশাআল্লাহ হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। এখন নাম ধরে ডাকেন, আস্তে আস্তে ডাকেন,
করুণা, করুণা,
আস্তে আস্তে তার জ্ঞান ফিরবে। এখন ডাকেন,
করুণা, করুণা,
রিল্যাক্স, আস্তে আস্তে ডাকেন।
না।
রোনা একটু উঠে বসেন তো, টিস্যু দেন, এখান থেকে টিস্যু দেন, মুখটা মুছে ফেলেন। রোনা পানিটা পান করেন, পরা পানি তিনবার এটা শেষ করেন। রোনা একটু দাঁড়ান তো, দাঁড়া একটু হাঁটেন, আপনার শরীর ঠিক আছে কিনা, কোনো জায়গায় কোনো ব্যথা আছে কিনা, কোনো খারাপ লাগতেছে কিনা, আপনার শরীরের কি কন্ডিশন এই মুহূর্তে একটু দেখেন। হাঁটেন, ভালো লাগতেছে?
জি।
হাঁটেন, হাতে পায়ে বুকে কোমরে কোথায় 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 ব্যথা ছিল একটু জিজ্ঞেস করুন, ওগুলো ব্যথা আছে কিনা ওনারা জিজ্ঞেস করুন।
কালকে পেট ব্যথা, কালকে তোমার যেসব জায়গাতে কালকে পেটে ব্যথা ছিল, মাথা ব্যথা ছিল, এগুলো আছে নাকি?
না।
কিছুটা আছে নাকি সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে?
পায়ের ব্যথা, কোনো ব্যথা আছে? মাথা কি কালকে যে তালা দিয়ে বাড়ি দিয়েছে না মাথা?
ওটা বাড়ির ব্যথা, নিজে নিজে তালা দিয়ে বেরিয়েছে, এগুলো সে বলতে পারে না।
হুম, বাড়ি ব্যথা। হ্যাঁ, না কিছু না।
বলতে পারেন আপনি? আচ্ছা বসেন, ওখানে বসেন, বসেন। আর শারীরিক কোনো কষ্ট আছে?
না।
ওটা হলো আঘাতের ব্যথা, যদি বেশি ব্যথা হয় ডাক্তার দেখে ওষুধ খাওয়াবেন, ঠিক আছে?
জি,
জিনের দ্বারা যে নয় মাস যাবত যে ক্ষতিগুলো হয়েছে এগুলো এক বিন্দুও থাকবে না এখন থেকে, এই মুহূর্ত থেকে আল্লাহ তাআলা ওনাকে পরিপূর্ণ শিফা দিয়ে দিয়েছেন, উনি আল্লাহর রহমতে পরিপূর্ণ সুস্থ। আচ্ছা, যে সমস্ত কথাগুলো বললো উনি রাগ হইতে, এগুলো একটু বলেন তো, কোনো ধরনের রাগ জিদ ওনার ভিতরে খুব আছে কিনা জিজ্ঞেস করেন তো।
মানে আমার উপর বেশি রাগ হইতো না, রাগ হইতো।
স্বাভাবিক, ওনারা জিজ্ঞেস করেন তোমার কেমন লাগতেছে,
তোমার অনেক কেমন লাগতেছে?
কোন রাগ আসতেছে?
কোনো রাগ টাগ জিতায়
না।
আপনার কাছে কত পার্সেন্ট এই মুহূর্তে ভালো মনে হচ্ছে?
অগলে গিয়া
ভালো।
সম্পূর্ণ ভালো?
জি।
একশোতে একশো?
জি।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অনেক সময় মানুষ হিংসা করি একজন আরেকজনের ক্ষতি করে, অনেক সময় জিনেরাও মানুষের ক্ষতি করে। তো আপনার ওয়াইফের যেটা হয়েছে, এটা কোনো মানুষ কর্তৃক জাদু না, আর মানুষ কর্তৃক কোনো চালান না। যেটা সে বলেছে সেটা সে সত্যই বলছে। আমি তাকে জিজ্ঞেস করেছি যে সত্য বলে কিনা। আমি এখানে মূলত পরীক্ষাটা করে দেখেছি এটা স্বেচ্ছায় নিজের থেকে জিনটা আক্রমণ করছে। তো তাকে আজকে যেভাবে ধরা হয়েছে, ইনশাল্লাহ ভবিষ্যতে তার এতটুকু সাহস নেই যে আরেকবার এসে তার গায়ে টাচ করবে, তার ধারে কাছে আসবে না। সেই ওয়াদা নিয়ে তাকে ছেড়ে দিয়েছি। ঠিক আছে, আর কোনো কষ্ট নেই তো?
হুজুর যে তো যে শরীর বন দিলেন ঘরটা ওগুলি।
আপনি প্রয়োজনে পনেরো দিন পর বা বিশ দিন পর একবার আসেন, আসলে আমরা দেখবো যে বিশ দিনের মধ্যে কোনো এক সেকেন্ড আর তার সমস্যা হচ্ছে কিনা।
জি,
ইনশাল্লাহ হবে না। ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া রইল। আল্লাহ হাফেজ। আপনারা কতদিন আগে আসছিলেন?
এখানে বিগত তিন মাস আগে।
তিন মাস আগে।
জি,
আচ্ছা, বলেন তো কেমন আছেন, কি অবস্থা, আর কি কি সমস্যা ছিল একটু সংক্ষেপে বলেন।
সে জিনের রোগী, তার জিনের অনেক সমস্যা ছিল, এই সব সমস্যা নিয়ে জেগে আসছিলাম। তো এখন আল্লাহর রহমতে সে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে, এখন তার কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ।
আর জিনে মানে অনেক সমস্যা করতো, এরা কুকুর নিয়ে চুবাইছে, তারপরে একটা খারাপ জায়গা সাপ দিয়ে ওই জায়গায় নিয়ে হ্যাঁ বিগত পাঁচ থেকে ছয় ঘন্টা ওই জায়গায় নিয়ে বসায় রাখছিল। তারপরে শরীরে পায়ে ব্যথা, বুকে ব্যথা, মাথায় ব্যথা, মানে হাত চাপা ধরে রাখতে এমন হয়ে থাকতো, অনেক সমস্যা আছিল। তারপর তার চুলের সমস্যা করছে, মানে শারীরিক অনেক সমস্যা করছে তার উপরে জিনে আর কি।
চুলে কি সমস্যা করছে
চুলগুলো কাইটা ফেলাইছে সব, না উনি বলতে পারে না।
উনি বলতে পারেন না? আচ্ছা, তখন আলহামদুলিল্লাহ এই তিন মাসের মধ্যে কেমন দেখলেন, কি অবস্থা?
তিন মাসের ভিতরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে উনি অনেক কোনো সমস্যা নেই না, আর কোনো না, এসব কোনো সমস্যা নেই না।
কোনো ধরনের সমস্যা নেই, জিন এসে তার হাত ধরে নাই, এরপরে জ্ঞান হারিয়ে পড়তো, কিচ্ছু হয়নি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আপনার ওয়াইফকে পরিপূর্ণ শিফা দান করছেন। আমাদের হাতে এক বিন্দু পরিমাণ কোনো ক্ষমতা নাই। পৃথিবীতে কেউ যদি বলে আমি এই রোগীটাকে সুস্থ করে ফেলছি, সে শিরিক করলো। আর শিরিক হলো মস্ত বড় কবিরা গুনাহ। বড় বড় কবিরা গুনাহ যেগুলো আল্লাহ পছন্দ করেন সেগুলোর মধ্যে একটা হলো শিরিক করা।
শিরিক করা।
শিরিক আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ বলেন কোরআনের মধ্যে, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে ব্যক্তি শিরিক করে তাকে আল্লাহ মাফও করেন না। তো আল্লাহ তাআলাই শিফা দিয়েছেন, আল্লাহ তাআলার কালামের উসিলায় শিফা দিয়েছেন। আমরা কোন তাবিজ দিয়েছিলাম?
জি না, না আমরা
কোন তাবিজ দিইনি তো। তার মানে তাবিজ দিয়ে কেউ সঠিক ট্রিটমেন্ট করতে পারে এটাও সঠিক না।
না সঠিক।
তাহলে আমরা সম্পূর্ণ আল্লাহ তাআলার কালাম থেকেই ট্রিটমেন্ট করেছি এবং এই ট্রিটমেন্টেরটা ছিল সম্পূর্ণ কোরআনিক, তাই তো?
জি
ঠিক আছে। আর কি বলছিলেন, কি যে কোথায় কোথায় গেছিলেন বললেন?
মানে ও এরা অনেক কবিরাজের কাছে নেওয়া হয়েছে, কবিরাজে মানে তাবিজ তো বা অনেক কিছু দিয়েছে, কিন্তু কোনো কিছুই হয়নি, কোনো কাজ হয়নি।
মানে তাবিজ তো আগে রাখছিলেন কতদিন?
জি,
আমাদের এখানে আসার আগে কতদিন ট্রিটমেন্ট করেছেন?
ওখানে প্রায় সব জায়গায় মিলায় তিন চার মাস, চার মাস হবে।
চার মাস।
জি,
চার মাস বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করিয়েছেন।
ট্রিটমেন্ট করছি।
ওনারা সবাই তাবিজ দিয়ে ট্রিটমেন্ট করছে।
হ্যাঁ, তাবিজ দিচ্ছে এক দু
তখন কি কিছুটা ভালো হইতো?
কিছু দু একদিন ভালো হইতো, তারপর আবার ফিরে দু একদিন, তারপর তো আবার হ্যাঁ শরীরে আবার শুরু হতো, সমস্যা শুরু হতো।
মাত্র দুই একদিন, তারপর আবার সমস্যা হতো,
তারপরে এক হুজুরের কাছে গেছিলাম, কোরআনের দ্বারা তার চিকিৎসা করছিল হুজুরে। তো হুজুরের চিকিৎসা মাসখানিক ভালো, মাসখানিক না বিশ একুশ দিন তেমন ভালো ছিল। তারপরে হ্যাঁ এই সমস্যা আবার মানে তখন হালকা হালকা সমস্যা দিত আর কি।
স্থায়ী কোনো সমাধান পান নাই,
না কোনো সময় মানে ওই হুজুরের কাছে যাওয়ার পরে হুজুরের কাছ থেকে হ্যাঁ পাও মানে দৈনিক ব্যথা ছিল, মানে পাও হ্যাঁ তুলতে পারতো না, যেমন পায়ের ভিতরে দুই পায়ের ভিতরে বিশ কেজি চল্লিশ কেজির মতন ওজনের জিনিস বান্ধা থুয়ে দিচ্ছে, উঠা উঠাইতে পারতো না পাও, এমন ব্যথা।
উড়াইতে পারতো না। আর এখন
এখন আল্লাহর রহমতে পুরো সুস্থ আছে, না কোনো কিছু নেই।
এগুলা কিছু নাই। ঠিক আছে। রোনা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আপনার জন্য দোয়া রইল, আল্লাহ যাতে আজীবন জিন থেকে, জাদু থেকে, কুফরি কালাম থেকে আপনাদেরকে হেফাজত করে। ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।